আমি দুপুরে দেখলাম এত জোর বাঁধ পড়ছে আমি লতাকে বললাম আমার ভাইয়ের বউ আমি বললাম যে ও আমার সাথে থাকে অভিষেকের মা আমি বললাম লতা তুই শাক বাজা আমাদের দেখে দেখে পাশে পাশে বাড়ি সবাই শাক বাজাতে শুরু করলো কিছুটা বজ্র কণ্ঠ কমে গেল কিন্তু আমাদের পাড়াতেই একটা বাড়িতে বাজ পড়েছে আমাকে সেটাও দেখে আসতে হলো ওদের ছাদটা ভেঙে গেছে ফর্চুনেটলি হয়তো কেউ ইনজিওর হয়নি কিন্তু আপনারা জানেন গ্রামের দিকেই বাজ করে এক একটা জায়গায় সাত আটজন করে তাদের মারাও যায় খুবই মানে ভয়ানক আকাশ বা পৃথিবী বা সূর্য গ্রহ তারা আমাদের কথায় চলে না এবার পুজোটা আর্লি হচ্ছে আর বর্ষাটা আর্লি এসছে কিন্তু যাবার নামবন্ধ নেই আমরা তো আর কিছু চাই না আমরা তো চাই পুজোর কদিন ভালো থাকুক আর প্যান্ডেল ট্যান্ডেল করার জন্য দু একদিন সুযোগ মা দিই মায়ের কাছে এটাই আবেদন থাকবে আগামীকাল মহালয় মহালয়ের আগে আমি মাতৃ প্রতিভা উদ্বোধন করি না ওটা দেবী পক্ষ থেকে করি আমি প্যান্ডেলটা দেখতে এসেছি ভগত তৈরি করেছে আইডিয়াটা বিজঙ্গল চাষির কাজ আছে শস্য ভাণ্ডার আছে ধনধান্যে ভরে মা এসেছেন ঘরে সবুজ শস্য প্রান্তরে এই সব কথাগুলো দিয়ে এই গানটা তৈরি হয়েছে ঠিক প্যান্ডেলের থিমে আমরা অনেক সময় ভুলে যাই যে যারা কৃষক তারা ধান না উৎপাদন করলে আমরা খেতে পাই না আমরা অনেক সময় ভুলে যাই যারা শস্য উৎপাদন করে তারা যদি না থাকে আমরা কিন্তু শস্যগুলো পাবো না আমরা অনেক সময় ভুলে যাই কারিগররা যারা বিভিন্ন বিভিন্ন জিনিস তৈরি করে এবং তারা মাটির ঘরে থাকলেও তাদের সৃষ্টি কিন্তু সৃষ্টির ভান্ডার তারা কিন্তু সৃষ্টির অন্যতম স্রষ্টা কাজেই তাদেরকে মর্যাদা দিয়ে টালাপত্যায় যে পুজো করেছে আমি এই ভাবনাটাকে আমি অনেক অনেক অভিবাদন জানাচ্ছি অনেক অনেক শুভনন্দন জানাচ্ছি খুব ভালো থেকো সকলে খুব ভালো হোক সকলে আমি এটুকুই বলবো এবং তোমাদের সাথে ইউনেস্কোরও একটা পার্টনারশিপ আছে কাজে অলরেডি ট্যুরিস্টরা আসতে শুরু করেছে এবং অনেক ফরেনার্সটাই পুজোতে আসে তাদের সকলকেই আমাদের বাংলার কৃষ্টি দিয়ে ঘেরা একটা ধানের ছড়া বা একটা কিছু তাদের একটা উপহার দেবে অন্য কিছু দামে উপহার দরকার নেই যে তোমরা শাল কিনেছ এটা অনেক দাম নো আই নয় প্রশ্নে আসে না আমি যেটা বলি তোমাদের তুমি বরঞ্চ আমাকে একটা গামছা আমি খুশি হতাম আমার কাজে লাগতো সবাইকে বাংলার প্রোডাক্টগুলো দাও আর একটা করে ধানের ছড়া দাও না ও আমি ওরকম চাই না আমি অরিজিনাল ধানের ছড়া আমার বাড়িতে আমি রাখি না এটা সব ঠিক আছে তোমার বিজঙ্গন অঙ্গন তুমি ধানের ছড়া দেবে চাষিদের থেকে নিয়ে আসবে আমার ঘরেও একটা ধানের ছড়া থাকে আমার ঘরেও একটা সেলফ হেল্প গ্রুপের একটা হারিকেন থাকে যার মধ্যে একটা লাইট চলে এগুলো হচ্ছে বিউটি খুবই সুন্দর এগুলো দেখলে পরেনার্সরাও খুশি হয় বন্ধুরাও খুশি হয় আমার নতুন করে নেবার কিছু নেই তোমরা আমাকে ডেকেছ এটাই আমার বড় পাওনা আমি অনুরোধ করব আমাকে কিছু না দিয়ে গরিব মানুষের মুখে হাসি ফোটাও আমি এটুকু শুধু বলতে চাই ভালো থাকুন সুস্থ থাকুন অনেক অনেক শুভ যে মনোজ কি এসছো মনোজ এসো আমি আগেরটাই তোমায় মিস করে গেছি আসলে আপনারা জানেন আমি হাঁটতে এবং এ করতে খুব ভালোবাসি কিন্তু আমার কাল থেকে গলাটা একটু ফুলে গেছে সেই জন্য আমি ভয় পাচ্ছি যদি জ্বর টর হয়ে যায় তাহলে কখন আমার জ্বর হয় না আমার প্রায় তিন হাজার পুজোর উদ্বোধন আছে এমনি এই তোমরা ভিজবে না সরে এসো এদিকে এসো চলে এসো উপরে এই জন্যেই আপনারাই বা প্রেস রিপোর্টারে যারা আছেন আপনাদেরও কভার করতে হবে আপনারা একটু সেল চলে যান বা ছাতা নিয়ে নিন কারণ এই সময় ভীষণ ইনফ্লুয়েঞ্জা হচ্ছে আমি সবার জন্যই বলবো এবং সেই জন্য আমিও ভয় পাচ্ছি যে আমার এই চার পাঁচ দিনে তিন হাজার পুজোর উদ্বোধন আছে ভার্চুয়ালি মিলিয়ে কাজে সেই জন্যই একটু পিকসা নিতে হচ্ছে তারা প্রত্যয় খুব ভালো পুজো করে তাদের থিমও খুব ভালো হয় এখানে আমার সাথে পুলিশ কমিশনার মনোজ পন্থ আছে ডিসি ওসিরা আছেন আমার সাথে মালা শাহ তরুণ শাহ আছেন শ্রেয়া আছে আমার সাথে বিশ্ব আছে আমার সাথে দেবদীপ আছে সৌম্য আছে পীযুষ পান্ডে আছে সহ এই প্রত্যয়ের টালা প্রত্যয়ের সকল ভাই বোনেরা আছেন আমার ছোট্ট ছোট্ট বোনেরা যারা নৃত্যনাট্য করছিলেন ভিজে ভিজে তারা আছেন আমি অনেক ঢোল বাজাচ্ছিলেন সকলে দেখছিলাম আমার খুব ভালো লাগছিল এবং সর্বোপরি প্রেস মিডিয়া সকলে এটাকে কভার করতে এসছেন এবং তাদের পরিবার পরিজন এবং সাধারণ মানুষ যারা টালাপত্যয়কে নিয়ে গর্ববোধ করেন দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ প্রায় পুজো প্রেমী বলতে পারেন যারা প্রায় পুজোটাকে হৃদয়ের মধ্যে গেঁথে করেন এক এক বছর এক এক রকম থিম করেন আমি যখন জগন্নাথ ধামের উদ্বোধনে গিয়েছিলাম তখন শুভ আমায় বলেছিল দিদি আমরা একটা ব্রিজ অঙ্গন করছি আমাদের একটা থিম লিখে দেবে এমনিতেই আপনাদের আমি বলি অরূপ চায় না যে ওদের থিমটা প্রথম থেকে আমি করি বলে আর কোনো কারো থিম আমি করি এটা ওদের আবদার ওই চৌকাকা আর হচ্ছে ওদের থিম কিন্তু এবার ক্যাশেটে আমার দুটো গান দেওয়া আছে যেটা বেরোবে আগামীকাল সিটি ধনধান্যে ভরে এটা লেখা এবং সুর করা আমার আমি ইন্দ্রনীলকে দিয়ে গাইয়েছি শুভ আমায় রিকোয়েস্ট করেছিল বলে আর একটা আমি অজয় সংগতিতে ইন্দ্রনীলকে দিয়ে করিয়েছি আর অরূপের গানটা আমার সিডিতে নেই তার কারণ জিতে একটু দেরি করে ফেলেছে ওর জিত গাঙ্গুলির ওয়াইফ একটু অসুস্থ ছিল তাই ও গতকাল জাস্ট পাঠিয়েছে কিন্তু আমার সিডিটা তো রেডি হয়ে গেছে কারণ আগামীকাল মহালয়ের দিনে আমাদের ওটা বেরোয় কাজী পুজোর সময় আগে যেমন অনুরোধের আসর হতো কত শিল্পীরা পুজোর গান দিতে। সেই গানগুলো পুজো প্যান্ডেলগুলো মন দিয়ে বাজাত মন দিয়ে শুনত সারা বছর অপেক্ষা করে রাখ থাকত কিন্তু এখন যেন কেমন একটা বাংলা গানের কদর যদি আমরা সম্মান দিয়ে না এগোই সব গানই ভালো বলত কিন্তু আমার মাতৃভূমি বাংলা বাংলা আছে বলে তো আমি ভারতবর্ষের নাগরিক আমি বাংলার নাগরিক সেই জন্য মনে রাখবেন নিজের মনের প্রত্যয় থেকে নিজের মনের উত্তরণ থেকে আমি যেন মা আম্মা মাদার তিনটেই বলতে পারি এটা আমাদের মাথায় রাখতে হবে তাই কৃষকের কথা আমরা অনেক সময় বলি আমি একটা গান লিখে চিকাল বেরোবে রাঘব গিয়েছে সেই মেধাই আসল মেধা যে মানুষ তৈরি করে সেই মেধাই আসল মেধা যে সমাজ তৈরি করে অনেক মেধায় লুকিয়ে থাকে আমাদের মাটির ঘরে সেই মেধায় আসল মেধা যারা অনেক সৃষ্টি করে পুরোটা আমি হয়তো ঠিক বললাম না গাড়ির লাইনটা আমি তো মুখস্থ করি না মুখস্ত করে লিখি না জাস্ট স্পন্টেনাস লিখে দিই আর আমি শিল্পী নই আমি কোনোদিন গান শিখিনি হ্যাঁ শিখেছি দু বছর শিখেছি এবং মোটামুটি ক্যাশিও বাজাতে পারি বা সরগম টরগম জানি কিন্তু সেই অর্থে আমি শিল্পী নই কিন্তু তবু বাংলা গানটাকে পুজোয় আমি প্রথম দিতে শুরু করি ওই সুরুচিক রাত থেকে অনেকগুলো গান আমার দেয়া আছে আগে পুজোকে কেন্দ্র করে মাগো তুমি সার্বজনীন বা এই পৃথিবী একটাই দেশ এরকম অনেক গান আছে এবারেও আছে সিরাগা গিয়েছে আপনারা দেখবেন বাবুল গিয়েছে ইন্দ্রনীল গিয়েছে মনুময় গিয়েছে ইমন গিয়েছে তৃষা গিয়েছে ঐতিহ্য গিয়েছে রাঘব গিয়েছে বাবুল সুপ্রিয় গিয়েছে সেটা কালকে বেরোবে কিন্তু প্রত্যয়ের টালা প্রত্যয়ের কথাটা যেটা প্রত্যয় আমার একটা গান তৃষাও গিয়েছে তার লাইনটা প্রথম দুটো লাইন আমার মনে আছে আমার আখি উচ্ছ্বাসে আমার আখির প্রত্যুষে আমি হাসি উচ্ছ্বাসে পুজো নিয়ে আসুক সকলের মুখে হাসি দুর্যোগ কাটিয়ে দিক যেভাবে দুর্যোগ হচ্ছে বিহারি উপজেও খুব বৃষ্টি হচ্ছে আপনারা দেরাদুন থেকে শুরু করে দেখেছেন কিন্তু বাংলাটা নৌকার মতো সব জল চলে আসছে আমাদের গঙ্গায় ফরাক্কা হয়ে ওদিকে ঝাড়খণ্ডে বৃষ্টি হলে জলটা চলে আসছে একেবারে ডিভিসি এবং পাঞ্চেত হয়ে দক্ষিণবঙ্গে আবার উত্তরবঙ্গে জলে ভাসছে নেপাল এবং ভুটানের জলে সংকোষের জলে তিস্তার জলে ফলে সবটাই সামলাতে হয় কালকে হাইটাইড আছে আমার চিন্তা ওখানে পড়ে আছে আর সকাল থেকে যেভাবে বাঁচ পড়ছে যেভাবে বৃষ্টি হচ্ছে পুজো কমিটিগুলো কি করে যে প্যান্ডেল কমপ্লিট করছে এটা তাদের অনেক কৃতিত্ব এবং তাদের তো করতেই হবে তা নাহলে পুজো তো পুরস্কার সব বিক্রিয়ার হয়ে যায় ষষ্ঠীর মধ্যে